আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসছি। তো থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আমি আসলে কোন বিষয়ে আলোচনা করব আজকে। তো আজকের আলোচনা হচ্ছে জুয়া। জুয়া খেলে অনেকে নিঃস্ব হয়ে গেছো। এই জুয়া খেলাটা হচ্ছে ইসলামে হারাম, এই জুয়া খেলা যাবে না। জুয়া খেলে বিভিন্নভাবে আর্থিকভাবে তুমি ক্ষতিগ্রস্ত হয়েছো। তো বিষয়টা হচ্ছে ভাই, কেউ যদি একটা বিজনেস দেয়, একটা ব্যবসা দেয়, কখনো তার ক্ষতি করে সে ব্যবসা দিবে না। তো এটা আমরা সাধারণভাবে বুঝতে পারি যে জুয়ার একটা ব্যবসা যে সাইটটা খুলছে সে কখনোই লস করবে না। তো বরঞ্চ এখান থেকে আমরা কোনোদিনই অর্থ উপার্জন করতে পারবো না। অর্থ উপার্জন করতে হলে ভাই কষ্ট করে অর্থ উপার্জন করতে হয়, কাজ করে অর্থ উপার্জন করতে হয়। কিছুর বিনিময়ে কিছু অর্থ দেয় মানুষ, বিনা স্বার্থে কেউ কিছু দেয় না। এটা আমাদের মাথায় রাখতে হবে। যদি জুয়া খেলে আমরা অনেক বড় কিছু হতে পারতাম, তাহলে আমরা দুনিয়াতে এত কষ্ট করে এত পরিশ্রম করে টাকা উপার্জন করতাম না। যেমন আপনার মনে হচ্ছে যে অটো চালায়, ভ্যান চালায়, রিক্সা চালায়, মানুষে বাদাম বিক্রি করে জীবন চালাইতেছে, আসলে তারাও কিন্তু একটা অ্যান্ড্রয়েড ফোন কিনে জুয়া খেলে লাখ লাখ কোটি কোটি টাকার মালিক হতো। তো সবাই যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আমি নতুন ইউটিউবার, ইউটিউবে আপনাদের ইসলামিক কন্টেন্ট দেই, আমি প্রতিদিন লাইভ করি। তো লাইভে অনেক কথা আলোচনা হয়, সবাই আসবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন। আশা করি ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেব। ধন্যবাদ।